ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না।
নমস্কার বন্ধুরা, BANGLAY BISWA চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন এবং এটাই স্বাভাবিক ব্যাপার, যখন BANGLAY BISWA channel এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যখন ফিল করছেন যে তিনি অসম্মানিত, তখন সেই টপিক নিয়ে তো ভিডিও বানানোটা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। কিন্তু আমরা শুধু নিরপেক্ষভাবেই কিন্তু কাজ করতে ভালোবাসি, সেই জন্য আমার টিম কিন্তু এখানে রিসার্চ করে দুটো পক্ষই আপনাদের সামনে আমি প্রস্তুত করব। mamata Banerjee ইন্ডিয়া জোট কি ভাবছে এবং বিরোধীরা, মানে তাদের যারা বিরোধীরা আছে BJP বা এনডিএ গঠবন্ধন, তারা কি ভাবছে গোটা ঘটনা নিয়ে এবং সাধারণ মানুষের কি করা উচিত, কিভাবে গোটা জিনিসটাকে দেখা উচিত, সেই গোটা তিনটে পক্ষই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরব। দেখুন, আপনাকে জানতেই হবে যে নীতি আয়োগের এই বৈঠক নিয়ে গত কয়েকদিন ধরে গোটা দেশের রাজনৈতিক মহল কিন্তু ছিল উত্তপ্ত, যেখানে কংগ্রেস শাসিত মুখ্যমন্ত্রীরা এবং ইন্ডিয়া যে গঠবন্ধন রয়েছে সেখানে কিন্তু mamata ব্যানার্জি ছাড়া সবাই কিন্তু অ্যাবসেন্ট। তারা যৌথভাবে ডিসিশন নিয়েছিল যে আমরা নীতি আয়োগের বৈঠকে যাব না। এবং এই নীতি আয়োগের বৈঠক নিয়ে বরাবরই কিন্তু বিভিন্ন কংগ্রেস নেতা বা বিভিন্ন কেরালা বলুন বা বিভিন্ন জায়গাকার নেতা নেত্রীরা কিন্তু বক্তব্য রেখেছেন যে এখানে গিয়ে খুব একটা কিছু লাভ হয় না। এবার চলে আসি, তাহলে হঠাৎ করে mamata ব্যানার্জি কেন বিপথে হাঁটলেন? দেখুন, এর প্রেক্ষিতে TMC র সূত্র মারফত বা mamata ব্যানার্জির তরফ থেকে যেসব জিনিসগুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে রয়েছে, যে একদল মানুষ বলছেন, যদি গোটা ঘটনাকে আলোচনা করা হয়, যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা খুব স্বাভাবিক ব্যাপার, রাজ্যের দাবি দাওয়া নিয়ে প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীরা মিট করেনি, সেখানে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে সময় দেওয়া হয়নি। এবার তিনি এক সময় ভেবেও ছিলেন যে তিনি আর এই নীতি আয়োগের বৈঠকে যাবেন না। abhisek banerjee র কথাতে তিনি তার রেকর্ডেড ভাষণ যেরকম নিয়ম থাকে সেরকম লিখে প্রথমে পাঠানো হয়, যেটা রেকর্ড হয়, এবং তারপরে তিনি সিদ্ধান্ত নেন যে সত্যি কথা, আমার রাজ্যের জন্য যদি কথা বলতে হয়, কারণ ওখানে নীতি আয়োগের বৈঠকে আমি প্রধানমন্ত্রীকে পাব, ঠিক সেই ভরসাতেই তিনি সেখানে যান। এবং ঘটনা কি হয় যে 5 মিনিট তিনি বলার পরে কিন্তু বেল বাজানো শুরু হয়ে যায় এবং এই ঘটনাটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন।
যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না। কি অপরাধ আমি জানি না। যদি বলতেই না দেবে, আর অপোজিশন থেকে আমি মাত্র একা গেছি, ওদের উচিত ছিল আমাকে আধ ঘন্টা অ্যালাউ করা। আর আমি এত অনুপযুক্ত লোক নই যে আমি আমার টাইম মেনটেন করব না।
বক্তৃতার প্রথমে শুরুতে রাজনাথজি বলেছিলেন 5 to 7 minutes, তা তুমি আমাকে 7 মিনিটসও করতে দিলে না। 7 মিনিটস করতে দিলেও আমি বাদ বাকিটা বলে দিতাম। তুমি তোমার বেলায় 20 মিনিট, তোমাদের বেলায় স্পেশাল প্যাকেজ, স্পেশাল প্রিভিলেজ, আর অন্যদের বেলায় শূন্য। এটা তো কখনো পূর্ণ হতে পারে না। তাই আমি বয়কট করে ঠিক করেছি, বাংলার মানুষের সম্মান আমি মাথা নত করতে দিইনি, বাংলার বঞ্চনা মানছি না, মানব না। এবং অন্যান্য অপোজিশন পার্টিও যারা আছে বিভিন্ন জায়গায় সরকার চালাচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের প্রতিও আমাদের টোটাল সলিডারিটি আছে। हिंदी में मैंने बता दिया दिल्ली में। अरे ভাই, মাছ দিয়ে কি আর শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলাতে বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? কেন টেল মি? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে। তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল? তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation? আমি 6 মিনিটও করিনি। অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন। তা ডেমোক্রেসিটা গেল কোথায়? ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল? এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না। কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার, যেখানে কেউ যায়নি। আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম, যতটা পেরেছি বলেছি। সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম, তো এটা ওদের ভালো লাগেনি। এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না।
যখনই তিনি বেল বাজাচ্ছেন যে ডিস্টার্ব ফিল করছে এবং তারা বলছে আপনি শেষ করুন, শেষ করুন। দেখুন, এবছর বাজেটে যেভাবে সোশ্যাল মিডিয়ায় মিম এবং যেভাবে আমরা সবাই দেখেছি, অন্ধ্র আর বিহার ছাড়া গোটা ভারতবর্ষই মোটামুটি বাড়ত। আর তারপরেও ছুটছাট যারা পেয়েছে সেটা BJP শাসিত রাজ্যগুলো, কিন্তু মেনলি হচ্ছে অন্ধ্র আর বিহার। বলাই হচ্ছে যে কুর্সি বাজেট কাথা এইবারের যে দুটো পায়া কুর্সি, সেই দুটোকে শক্তভাবে কিন্তু রাখার জন্যই এত বড় বাজেট। সেখানে বেঙ্গল, যেখানে এতটা পোর্শন কিন্তু বর্ডার অধ্যুষিত এরিয়া একটি, যেখানে নদী এবং বন্যা ব্যাপার রয়েছে, সেখানে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থেকে কোনোভাবে কোনো কিছু অ্যানাউন্স করা হয়নি। তো niti aayog এমন একটি জায়গা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটি বারবার বলেন যে 1.75 লক্ষ কোটি টাকা সরকারের তরফ থেকে বাকি রয়েছে এবং আবাস যোজনার টাকাও তিনি এখনো পর্যন্ত সেইভাবে পায়নি। তাহলে পরে সেক্ষেত্রে এই নীতি আয়োগের বৈঠকে যাওয়াটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্তব্যের মধ্যে পড়ে, যেখানে তিনি তার ভয়েসটাকে রেকর্ড করবেন এবং তিনি বলবেন। কিন্তু দেখা যাচ্ছে যে BJP শাসিত, অ্যাকচুয়ালি mamata ব্যানার্জি হচ্ছে এমন একটি ক্যান্ডিডেট যে একমাত্র পৌঁছেছিলেন ইন্ডিয়া জোট থেকে, বাকি সবাই বয়কটের। সেখানে তিনি mamata ব্যানার্জি বলেন যে আমি প্রথমে ইন্ডিয়া জোটের বাকি সবার হয়ে কথা বলি এবং তারপরে যখন বেঙ্গল সম্বন্ধে বলতে থাকি তখন তাদের পছন্দ হয় না, আমাকে থামিয়ে দেয় এবং সেই জন্য উনি অসম্মানিত বোধ করে বেরিয়ে চলে এসেছে। যেখানে অন্ধ্রপ্রদেশ অনেকটা সময় ধরে বলেছে 10 থেকে 12 মিনিট, যেখানে অন্য স্টেটের মুখ্যমন্ত্রীরা 7-8 মিনিট তো নর্মালি বলেছেন, সেখানে 5 মিনিট পরে একজন এত সিনিয়র পলিটিশিয়ানকে যদি আটকে দেওয়া হয়, বারবার বেল বাজিয়ে দেওয়া হয়, তাহলে মানুষ কোথায় যাবে? অ্যাকচুয়ালি কিছু ঘটনা তো সত্যি দেখুন, niti aayog কার জন্য? গোটা দেশের অর্থনৈতিক একটা ভারসাম্য রক্ষা করার জন্য সেন্ট্রাল এবং স্টেটের মধ্যে সোজা ভাষায় সেই জন্যই তো niti aayog. কিন্তু নীতি আয়োগে অ্যাবসেন্ট কেন হয়? বিরোধী পক্ষরা যেই থাকুক তার অপোজিটের পক্ষরা, সেখানে সরকার যদি BJP র সরকার হয় সে কেন অন্য ডিফারেন্ট পার্টির মুখ্যমন্ত্রীদেরকে নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়াতে পারবে না? সেটাও কিন্তু একতরফে সরকারের কিন্তু ব্যর্থতার মধ্যেই কিন্তু হয় বলে আমি গণ্য করব অ্যাটলিস্ট। কারণ যখন একটা ডেমোক্রেসির মধ্যে যে হতে পারে তুমি মেন সেন্ট্রালের, তাহলে পরে তোমাকে তো সব স্টেট নিয়েই তো সেন্ট্রাল হয়, সেখানে তোমার BJP ও থাকতে পারে, কারো সিপিএম থাকতে পারে, কারো কংগ্রেস থাকতে পারে, কারো TMC থাকতে পারে, আরো ডিফারেন্ট রাজনৈতিক দল কিন্তু থাকতেই পারে। কিন্তু সেই অবস্থায় তুমি তাদেরকে সেখানে নিয়ে আসার জন্য কিভাবে ট্রিট করছো সেটাও কিন্তু ম্যাটার করে। কারণ niti aayog এমন একটি জায়গা যেখানটাতে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন স্টেটের অর্থনৈতিক বৈষম্য বা অর্থনৈতিক বাজেটটা কিন্তু নির্ধারণের পরে সেটাকে কি পাওয়া কি না পাওয়া পুরো আলোচনা করা যায়, যেটা স্টেট ডেভেলপমেন্টের কাজে গিয়ে কিন্তু লাগে। এবার সেই নীতি আয়োগের বৈঠকের সাথে চলে আসে প্ল্যানিং কমিশন। যে প্ল্যানিং কমিশনের কোনো বৈঠক যদি আমি স্টেটের কথা বলি, স্টেটেও কিন্তু হয়ে ওঠেনি। সেন্ট্রালের প্ল্যানিং কমিশন নিয়ে তো বারবার কোশ্চিন ওঠেই। তো সেখানে স্টেট এবং সেন্ট্রালের প্ল্যানিং কমিশনের দিক থেকে কিন্তু একটা ব্যর্থতা কিন্তু ধরা পড়ে। কিন্তু আবার অন্যভাবে দেখতে গেলে এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু সর্বে সর্বা, তিনিই প্ল্যানিং কমিশন হোক বা না হোক তিনি কিন্তু পরিকল্পনা করেন এবং সেটাকে সবাই মিলে বাস্তবায়িত করেন।
এটা চলে আসছে অন্য টপিক। তাহলে আজকে নীতি আয়োগের বৈঠকে মমতা ব্যানার্জি যে বার্তাগুলো দিল, দেখুন মমতা ব্যানার্জি যদি আমি এবার আলোচনা করি অন্য পার্টিরা কি ভাবছে, আমি ইভেন কালকে কিছু কিছু সোশ্যাল মিডিয়া বা কিছু নিউজ চ্যানেল দেখেছি, সেখানে BJP র নেতারা বলেই দিয়েছিল যে এই ঘটনাই ঘটবে। কেন বলছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই যে সরকারের সাথেই থেকেছে সেখানে থেকেও নিজের আইডেন্টিটি প্রকাশ করেছেন কিন্তু বারবার, এবং এখানেও কোনো একটা ভাবে কিন্তু abhisek banerjee বা mamata ব্যানার্জির সাথে কংগ্রেসের দূরত্বের একটা ব্যাপার কিন্তু থাকেই। মানে সেখানে হতে পারে যে রাহুল বড় কি অভিষেক বড়, বা যদি এরকম কিছু নাও থাকে তো একটা বক্তব্যের লড়াই, এরকম একটা কিন্তু ব্যাপার রয়েছে। কংগ্রেসও অনেক সময় সেটা করে এবং তৃণমূলও করে। এবার সেই জায়গা থেকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে গেল, সেখানে রাজনৈতিক মহল বলল যে ইন্ডিয়া জোট তো ভাঙবে এবার, কারণ TMC এত বড় একটা অ্যাসেট হওয়ার পরও TMC এদের কথা না মেনে যাচ্ছে। কিন্তু এটাও সত্যি কথা, নীতি আয়োগের বৈঠকে কোন মুখ্যমন্ত্রী নিজের দাবি দাওয়া নিয়ে যাবে সেটা একান্ত সেই স্টেটের ব্যাপার, সেখানটাতে কারো মনে হয় ইন্টারফেয়ার না করাই ভালো। এবার সেখানে তিনি গেলেন, যেখানে একটা বার্তা গেল যে BJP বা সেন্ট্রালের niti aayog যখন ডেকেছে তো BJP নেতারা বা প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হবে, তো BJP র সাথে সেন্ট্রালের সাথে সমন্বয় মিলে তিনি কাজ করবেন। কিন্তু তিনি যেই মুহূর্তে 2 ঘন্টার মধ্যে ছেড়ে আসলেন, নিজের 5 মিনিটের বক্তব্যের পরে আর রেকর্ড হয়নি বলছেন, সেখানে রাজনৈতিক মহল কিন্তু অন্য বিশ্লেষণ করছে যে এটা করে তিনি আবার একটা মেসেজ দিয়ে দিলেন ইন্ডিয়া জোটকে যে আমি তোমাদের সাথেই রয়েছি, এবং একটা কোট আনকোট একটা ওয়ার্ড উনি ইউজ করেছেন যে আমি 4 মিনিট তো বলেছি ইন্ডিয়া জোটের বাকি সবার দাবি দাওয়া নিয়ে, 1 মিনিটে যখন বলতে গেছি তখন আটকে দেওয়া হয়েছিল। তাহলে কি ইন্ডিয়া জোটের প্রতিনিধি হিসাবে গেছেন তিনি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে গেছেন? কোনটা গেছেন সেই বিষয়ে কিন্তু একটা কোশ্চিন মার্ক থেকেই যাচ্ছে। এটা গেল দুটো পক্ষ। এবার সাধারণ মানুষ কি ভাবছে বা কি করা উচিত এই গোটা ঘটনাতে? দেখুন, আগামী কয়েকদিন কিন্তু গোটা দেশের রাজনৈতিক মহল থাকবে অনেক বেশি উত্তপ্ত এই নীতি আয়োগকে নিয়ে। এবার TMC বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাকে 5 মিনিটের পরে বলতে দেওয়া হয়নি, বারবার বেল টিপিয়েছে, যেখানে তাদের নেতারা 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট, 12 মিনিট বলছে। BJP বলছে যে না, উনি চলে গেছেন, গিয়ে বার্তা দিয়েছেন। আমরা সাধারণ মানুষ, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে যে কোনো মিটিং বা যে কোনো কিছু রেকর্ড হয়। আজকে যেটা মনে হচ্ছে কন্ট্রোভার্সি, সেটা তারা তাহলে ভিডিওটি প্রকাশ করে দিক। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছে বা niti aayog কমিটি থেকে যেটা বলছে সবকিছুই পরিষ্কার। কারণ কোন মুখ্যমন্ত্রীর এই অপমানটাও কি দেশবাসী সহ্য করবে, কি পশ্চিমবঙ্গের মানুষ সহ্য করবে? সেটা তো করবে না। তাহলে পরে যদি সেটা চিত্রটা সামনে আনে সেটা কিন্তু অনেক বেটার। ঠিক যেভাবে abhisek banerjee কয়েকদিন আগে parliament এ দাঁড়িয়ে বললেন যে পশ্চিমবঙ্গে কত কত টাকা দেওয়া হয়েছে সেটা পরিষ্কারভাবে তারা পাবলিশ তো করুক, কারণ তারা বলছে যে টাকা দেয়নি, তারা বলছে আমরা দিয়ে দিয়েছি, আমাদের হিসাব দেয়নি। তো এই যে সেন্ট্রাল একটা বলছে, স্টেট একটা বলছে, তো তুমি ভিডিও পাবলিশ করে দাও, তুমি যা দিয়েছো সেটা তুমি পাবলিশ করে দাও, তাহলেই হয়। দুধ কা দুধ আর পানি কা পানি। আমরা সাধারণ মানুষ, আমাদের বুঝতে কিন্তু সেক্ষেত্রে কিন্তু প্রচন্ডভাবে ভালো হয়। আপাতত niti aayog নিয়ে এই মিটিং তো বিষবাও জলে বিরোধীদের, এবং এবছর জোট সঙ্গীদের এই বোলবালা থাকছে। কিন্তু কোন স্টেটের মুখ্যমন্ত্রী যদি সত্যি এইভাবে সিনিয়র লিডারদের যদি অপমান করা হয়, তাহলে ডেমোক্রেসি কোথায়? তাহলে বিরোধীদের নিয়ে সরকারের চলার মানেটাই বা কোথায় গিয়ে দাঁড়ালো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সবার মধ্যে কিন্তু ছড়িয়ে দেবেন। জয় হিন্দ।